জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের ভিসার জটিলতা, ভিসা যে আপডেটের বিষয় ওপেন আছে কিনা, তো এই বিষয় নিয়ে তো আমরা প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছি। আমাদের অনেক ইউটিউবের বাইরে আছে, তারাও ভিডিও বানাচ্ছে, প্রতিদিন কি হচ্ছে না হচ্ছে সেগুলো আপডেট দিচ্ছি। তো সর্বশেষ আমাদের সংযুক্ত আরব আমিরাতের যে আশাটা ছিল যে বারো তারিখ অথবা তেরো তারিখ আমাদের অন্তর্বর্তী সরকার সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব উনি আসবে, এরপরে হয়তো কিছু না কিছু আপডেট হতে পারে, এরকম সবার একটা আশা ছিল, আমাদেরও আশা ছিল। তো আমাদেরও সেই ইচ্ছা ইনশাল্লাহ, হয়তো এর পিছনে কখনো আগে যে ভিসা জটিলতা বা ভিসার যে নিষেধাজ্ঞা ছিল, আশা করি এটা একটা সমাধান হয়ে আসবে। তো অলরেডি আজকে পনেরো ফেব্রুয়ারি, যে উনি বারো তারিখ রাত্রে অথবা তেরো তারিখ এরকম একটা সময় আসলো, চব্বিশ ঘন্টার মতো ছিলেন সংযুক্ত আরব আমিরাতে। তো যতটুকু আশার বাণী শোনা যাচ্ছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো কিছু আলোচনা হয়েছে, সব কিছু নিয়ে আলোচনা হয়েছে, এবং বাণিজ্যিক বিষয় নিয়ে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বাণিজ্যিক বিষয় আলোচনা হয়েছে, বিষয় নিষেধাজ্ঞা প্রত্যাহার বিষয় এবং কর্মী নিয়োগের বিষয়, দেশ থেকে আনা নেওয়ার ভিতরে অনেক এগুলো নিয়ে আলোচনা হয়েছে। তো সব সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ যে আলোচনাটা ভালোই গুরুত্ব পাবে এটাই আশা করতেছি। তবে এখনো পর্যন্ত আজকে পনেরো তারিখ পর্যন্ত এখনো পর্যন্ত ইনসাইডের normal visa, visit visa, family visa এবং আউটসাইডের ভিসা এখনো পর্যন্ত বন্ধ আছে, এবং শুধুমাত্র ইনসাইডের হাই প্রফেশন ডিগ্রিধারী সার্টিফিকেটের ভিসা চালু আছে। আর আরেকটা হচ্ছে অনেকে জানতে চাচ্ছেন ক্যান্সেল ভিসা থেকে গড়ের ভিসা হচ্ছে কিনা। হ্যাঁ, ক্যান্সেল থেকে গড়ের ভিসা হচ্ছে। এখনো পর্যন্ত পনেরো তারিখ আজকে লাস্ট আপডেট, এটাই পর্যন্ত নিউজ। তবে যেহেতু আমাদের সরকার প্রধান আলোচনা হয়েছে বা ক্রীড়ামন্ত্রী ওনার সাথে আলোচনা হয়েছে, আলহামদুলিল্লাহ আশা করি আমরা খুব শীঘ্রই ভালো একটা নিউজ পাবো, সে অপেক্ষায় আছি। তো আপনারা অপেক্ষা থাকুন, ইনশাল্লাহ কোনো নিউজ যদি আসে আমরা অবশ্যই জানা দেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।